আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মাওয়া ঘাটে। এখানে শখের ইলিশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে এসেছি। আমরা দেখব এখানে ইলিশ মাছ কি দামে বিক্রি হচ্ছে, সেটা আমরা দেখার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তা আপনাদের এখানে ইলিশ কেমন বিক্রি হচ্ছে আমাদের একটু দেখাবেন কিনা?
এখন তো দিনের বেলা এখন একটু কমই বিক্রি হচ্ছে, কিন্তু বিভিন্ন সাইজের ইলিশ আছে। আপনাকে দেখেন সাইজ অনুপাতে হচ্ছে ইলিশ। এগুলো হচ্ছে মিডিয়াম, এখানে আরো ছোট আছে, আরো বড় আছে, বিভিন্ন ধরনের ইলিশ আছে।
এটা কত করে দিচ্ছেন?
এগুলা বিক্রি হচ্ছে 500-600 টাকা পিস। আরো বড় আছে, আরো বড়গুলো একটু বেশি দাম।
আচ্ছা, একটু বড়টা দেখাবেন কি?
শিওর, একটু বড়টা আছে এটার মধ্যে। এই যে মাছগুলা,
আচ্ছা, এগুলো কেটে ভেজে কেমন পড়বে?
আপনারা যদি আমরা পার হেড 1100 থেকে 1200 টাকা প্রাইস নিয়ে থাকি, অনেক সময় একটু কমও নেই।
আচ্ছা
এখন লেজ ভর্তা এবং মাছ প্রাইসটার সাথে এটা ইনক্লুড করা থাকে, এখানে আর নতুন করে কোনো কিছু করা হয় না, এই দামের সাথেই।
আচ্ছা,
যদি আপনি 1000 টাকার মধ্যে মাছটা কিনেন, মাছ কাটা এবং লেজ ভর্তা এই দামের সাথে ইনক্লুড করা থাকে।
জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে এই মাছটি 600 টাকা দিয়ে নিলাম। আমরা এখন মাছটি কাটবে তা আপনাদের দেখাবো। আর পাশেই কিন্তু এখানে বসার স্থান আছে। এটি হচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদী গত কয়েকদিন বৃষ্টি হয়েছে, পানি কিন্তু তেমন বাড়েনি। ডান সাইডে হচ্ছে পদ্মা সেতু, আর আমরা হচ্ছে একবারে নদীর পাশে যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টেই। ডিম হয়েছে না? লেজ ভর্তা, সরিষা তেল ব্যবহার করেন না?
দিয়েন না, পলিথিনটা খুলে সাইডে রাখুন, আগে ব্যাগে কিছু এদিকে দেন, সামনে যে একবারে যা বাজে
আলহামদুলিল্লাহ, আমাদের মাছটি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, সাথে বেগুন ভাজা। যদি আপনারা খেতে চান চলে আসতে পারেন, এখানে মূল্য দেয়া রয়েছে। এটি হচ্ছে ভেতরে বসার স্থান।